গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলের স্বাগত আরতি দেবী ব্লগে। একটা নতুন ব্লগে নিয়ে এসে হাজির হয়েছি। তো চলো আজকের ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজ হচ্ছে বুধবার, তো রান্না শুরু হয়ে গেছে অনেকক্ষণ, আর পুজোও আমি করে নিয়েছি সেটা অনেক আগেই। আজকে ব্লগটা একদমই শুরু করতে সময় পাইনি, প্রচুর কাজ সেরেছি ওই জন্য। তো আজকে বাড়িতে ডোনা এসেছে, ও মেয়ের সাথে ওপরে রুমে গল্প করছে। অবশ্য ওদের টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের সবারই, এসে ও ডোনাও টিফিন করেছে। তো ব্লগটা একদমই সময় পাইনি শুরু করা, সকাল থেকে অনেকক্ষণই চেষ্টা করলাম ফোনটা হাতে নেবার, কিন্তু একদম সময় পাইনি। তো যাই হোক চলো, এখানে মাছ ভাজা চলছে, এই যে এখানে মাছ ভাজা হচ্ছে। তো আজ বড় মাছ আনতে বলেছিলাম, পাইনি। আর ডোনা আসে সেটা জানতাম না, ডোনা অনেক বেলায় ফোন করেছে যে আমরা আমি যাচ্ছি, নাহলে হয়তো একটু চিকেন টিকেন আনা হতো। কটা দিন বেশ খাওয়া হয়েছে বলে আমরা একটু হালকা হালকা খাওয়া ভাবছি, কিন্তু যাই হোক সেই জন্য মাংসটা বলা হয়নি। চিকেনটা ওই জন্য বলিনি অবশ্য যে কদিন একটু হালকা খাবো বলেই চিকেনটা বলা হয়নি। তো ডোনা আসবে জানলে অবশ্যই আনাতাম, তো অনেক পরে বলেছে, তখন বাজার টাজার হয়ে গেছে, আর এত বেলায় তখন আর ঠিকঠাক করে পাওয়া যাবে না। তো যাই হোক চলো আজ কি রান্না হচ্ছে সেটা তোমার সাথে শেয়ার করবো। আর চলো একবার গিয়ে দেখে আসি ওপরে দুটো কি করছে। মৌমা, তোরা কি করছিস রে? বাপরে, সব মাঝরাত নাকি? তোরা গল্প করতে ঘুমোতে?
ঘুমোচ্ছি, গল্প করছি,
এসি চালাস নি? ঢাকা ঢুকিয়ে নিয়ে লোকের গরমে প্রাণ যাচ্ছে। নে তোরা গল্প কর, গল্প করছিস না ঘুমোচ্ছিলি?
গল্প করছি।
হ্যাঁ ঠিক আছে যা বল। ওরা দুটিতে বেশ গল্প করছে দেখে এলাম, তো ঠিকই আছে, ওরা গল্প করুক, এখন ওদের এইটাই বয়স, এই বয়সটা আমরাও পেরিয়ে এসেছি। বন্ধু বান্ধব বা খুড়তুতো বা মাসতুতো বোনদের পেলে আমাদের বেশ একটা নিজেদের গ্রুপ হয়ে যেত, আর গল্প টল্প খুব হতো। যাই হোক চলো এখন আমি টমেটো আলু পোস্ত করছি। আর এই যে লম্বা লম্বা করে আলু আর টমেটো দিয়ে পোস্ত খেতে বাড়ির প্রত্যেকেই ভালোবাসে, এটা তো ছোটোবেলায় খুব খেতাম আমি নিজেও। তো এটা সচরাচর বানানো হয়নি, অনেকদিন পর আজকেই বানালাম। একটু কাঁচা লঙ্কার মধ্যে ডলে দিলে না দারুণ হয় খাওয়াটা। তো যাই হোক চলো এটা পোস্তটা মাখিয়ে এবার নামিয়ে নেব, তাহলে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আসলে আজকে শুরুও করেছি অনেক বেলাতে, টমেটোগুলো আর একটুখানি গলবে তাহলে হয়ে যাবে। চলো রান্না কমপ্লিট করে ফেলেছি। কি হয়েছে দেখিনি। এখানে হচ্ছে চারাপোনা দিয়ে সর্ষে দিয়ে ঝাল হয়েছে চারাপোনার, এখানে হয়েছে মসুরের ডাল, একটু পেঁয়াজ কুচি করে ছুঁকেছি আজকে ডালটা, যত্ন করে রান্না করার চেষ্টা করেছি। আর এটাতে আছে দাঁড়াও সব উল্টে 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 যাচ্ছে গো।
আর এখানে আছে শাক ভাজা, এখানে তিন রকম শাক আছে, লাউ শাক, কলমি শাক আর কি আছে সর্ষে শাক। আর এখানে আছে পুঁই কুমড়োর সবজি বড়ি দিয়ে, আছে নিম বেগুন। আর তোমরা তো দেখলেই আমি পোস্ত রান্না করছিলাম। তো আজকের মনে হচ্ছে এটাই। এবার চলো সকলকে ডেকে খেতে দিয়ে দিই। আর দেখো গ্যাস ট্যাস সব আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। খাবার রেডি করছি এখন। তো কর্তার স্নান টান হয়ে গেছে, ডোনাকে ডাকলাম, ও আমাকে ওকে ডেকে একটু ডেকে দিয়ে সবাই মিলে বসে পড়বো একসাথে। আমরা জানো তো আমরা সবাই একসাথে বসে খাই। তো এখানে নিচটা আমরা বসেছি, মাকে উপরে দিয়ে দিয়েছি, মা তো নিচে বসতে পারবে না। চলো খাওয়া দাওয়া করে সবাই একটা করে লম্বা ঘুম দিয়ে উঠেছি। আর এই যে ডোনা এখন বাড়ি ফিরে যাচ্ছে। ওকে বলেছিলাম রাত্রেবেলা থাকতে, কিন্তু ও থাকবে না, থাকা যাবে না, একটু কাজ আছে ওর। তো যাই হোক এখন ও ফিরে যাচ্ছে। আর এবারে ও চলে যাওয়ার পরে আমিও বেরোবো একটু হাঁটতে। তো এখন বাজে পৌনে পাঁচটা মতো।
বলে দিলাম যে ইয়ে করবি, রাতটা থাকবি। টাটা।
চলো ডোনা চলে যাওয়ার পরে একটা ছেলে এসে দিয়ে গেল যে পুঁটি মাছ, এখানে আমাদের বাঁধে বললো না, বাঁধটা এখন খনন চলছে। বেশ কিছুদিন এখন মাছ খাওয়া হবে এখানে অবশ্য, কেননা এটা বেশ কয়েকদিন ধরেই চলছে। বড় মাছ ছোটো মাছ সব রকমের মানে মাছ ধরছে। আর এখন যেহেতু একদম বেলাটা বিকেল হয়ে গেছে, তাহলে ওরা জানে ভালো করে যে আমি মাছ ছোটো মাছ আনলে তো নেবই, ওই জন্য আমাকেই দিতে এসেছে। তো মাছটা এখন তো আর বাছা হবে না, মানে চলে যাচ্ছে এখন হাঁটতে। তো মাছটা আমি এখন সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো, হেঁটে এসে এটাকে আমি ব্যবস্থা করবো, মানে কেটে মানে বেছে টেছে একদম ভেজে ভাবছি রেখে দেবো, রাত্রে তো রান্না করা যাবে না। তো চলো এখন সব কিছু রেডি করে চলে এসেছি আমরা হাঁটতে। যে মাইমা এসেছে আজকে আমাদের সাথে। মাইমা বললো চলো একটু তোমরা যাচ্ছ আমিও যাবো। আমি চলুন তাহলে একসাথে সবাই মিলে ঘুরে আসবো। তো হাঁটতে এলে হাঁটার যেখানটা আমার হাঁটাটা শেষ করি সেখানটাতে এসেছে একদম তোমার নার্সারিটা, সেই জায়গাটাতেই পড়ে। তো এলে অবশ্যই নার্সারি ঢুকি, কেননা প্রত্যেকেরই কিছু না কিছু গাছ নেওয়া থাকে। ওই আমার সাথে বোন আসে, ও তো প্রচুর গাছ কিনেছে। মাইমাও এখন এসে মাঝে মাঝে একটা করে গাছ নিয়ে যাচ্ছে। আর আমার তো হচ্ছেই চলছেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওইখানটা এদিকে মনটাও ভালো হয়ে যায়, নানা রকম গাছ দেখে একটু সময়টাও পেরিয়ে যায় আর বেশ ভালো লাগে। আর তেজপাতার গাছ আছে প্রচুর, এদিকটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে একদম গোছানো আছে। মাইমারা চলে গেছে ভেতর পর্যন্ত। মাইমা বলছে একদম ভেতরটা গিয়ে একটু বসবো তারপরে আসবো। আমি না না বসলে হবে না, বসলে দেরি হয়ে যাবে। তো যাই হোক চলো এখান থেকে এবার বেরিয়ে পড়বো। আর এই দেখো এটা এলাচ গাছ, কত বড় এলাচ গাছ। আমি কিন্তু এলাচ গাছ আগে দেখিনি, নার্সারিতে বহুবারই এসেছি আর জিজ্ঞেস করিনি কখনো যেটা এলাচ গাছ না কি, কোনো খোঁজ নিইনি। তো এবারে মাইমাই বললো যে এটা এলাচ গাছ। এলাচের গাছ দেখো তোমরা কি দেখেছো এর আগে না এই প্রথম দেখলে সেটা জানাবে। আর ছোট ছোট হয় কিনা জানি না, এটা কিন্তু একটাই গাছ, কত বড় আর কতটা এরিয়া নিয়েছে আছে দেখেছো, কতটা এলাকা জুড়ে আছে গাছটা, বুঝতেই পারছো। এত বড় এলাচ গাছ আমি দেখিনি অন্তত। তো সত্যি মাইমাটা পাতা ছিঁড়লো, পাতাটা থেকে সত্যি কিন্তু একদম সুন্দর একটা এলাচের গন্ধ।
চলো ফিরে চলে এসেছি। ফিরে এসে তো আগে জল দিতে হবে, বলেইছি তোমাদের যে আগে জলটা দেওয়া হয় গাছে। তো এই গাছটার টবগুলো নিয়ে এলাম আজকে। এটা হচ্ছে গন্ধরাজ। গন্ধরাজ আমি এর আগেও নিয়েছি, কিন্তু এটা হচ্ছে একটু বড় হাইব্রিড গন্ধরাজ আছে, মানে ফুলটাও বড় হবে, পাতাগুলোও বড় হবে। তো চাল ধোয়া জল আমি রেখে দিয়েছিলাম, তো সেই জলটা এখন আমি এখানে গাছগুলোতে দিয়ে দিচ্ছি। চাল ধোয়া জল গাছে দেওয়া খুব ভালো। তোমরা যদি গাছ লাগিয়ে থাকো অবশ্যই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলো দেওয়ার চেষ্টা করবে, এগুলো গাছের জন্য খুব উপকার কিন্তু। তো যাই হোক, এখন তো আমি এই জলটা দেওয়া শুরু করেছি। আগে আমিও দিতাম না খুব একটা, মানে রাখা হয়ে উঠতো না, এই হয়েছে ব্যাপার, আর কিছু না। তো গাছের গন্ধরাজ গাছের কিন্তু একটু মানে করিয়ে এসছে একটা, তাতেই কত সুন্দর গন্ধ উঠছে চারধারটা। এখানে এই যে রুটি বানাচ্ছি, মা তো তাড়াতাড়ি খেয়ে নেবে, তো ওই জন্য চট করে রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটি করার পরেই ভাবলাম মাছটা হাত দেবো, মাছে হাত দিলে তখন আর রুটি করতে দেরি যাবে, অনেকগুলো মাছ আছে তো। তো চলো মাছ বাছা হয়ে গেছে, মানে সরি রুটি হয়ে গেছে। রুটি করার পরে মাকে খেতে দিয়ে দিয়েছি, আর এবার আমি মাছগুলো নিয়ে বসেছি। এগুলো ছোটো ছোটো মাছ না, একটু বেশ ভালোই সময় লেগে যাবে। আর আমি মাছটা কোনো একটু কমও নেওয়া হয়নি, বেশি পরিমাণেই আছে। আসলে তখন কি হয়, থাকলে মনে হয় নিয়ে নিই। আর এটা হচ্ছে তোমার গরুই মাছ, এটা পরে কাটবো, এখন যেগুলো বাছা সেগুলো বেছে নিই। আর একটু সময় লাগে খুটুর খুটুর করে এই কাজগুলো করতে, কিন্তু কী করবো বলো, ভালো জিনিস খেতে গেলে তো এটা করতেই হবে। আর বড় মাছ খাওয়ার থেকে এগুলো তো খাওয়া ভালো অবশ্যই, বিশেষ করে আমার শাশুড়ির জন্য আর কর্তার জন্যই নিই, কেননা ছোটো মাছটা খাওয়া ভালো, আমিও পছন্দ করি অবশ্যই। তো এই মাছটা এখন আপাতত ভেজে রেখে দেবো। তো চলো মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো। তো মেয়ে বলছে কিছু খাবো রাত্রেবেলায়, তো খায় তো খাবে, অনেকগুলোই আছে। তো চলো এখানে আমাদের রাত্রে ডিনার রেডি হয়ে গেছে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে মেয়ে মাছ নিয়েছে, চপ একটুখানি মেখে নিয়েছি, পুঁই কুমড়ো সবজি ছিল, চারাপোনা ছিল বেলার। তো চলো আজকে ডিনারটা শেষ করছি, আর তোমরা একটু ব্লগটা সাবস্ক্রাইব করে দেবে আর এভাবে পাশে থেকো।